মাটন ডাকবাংলো আজ ঘরেই ট্রাই করলাম। আপনারা হয়তো খেয়েছেন, কেউ কেউ হয়তো ঘরেও বানিয়েছেন, কিন্তু আমি এটা খাইনি বাইরে, কিন্তু ঘরেই ট্রাই করেছি। কেউ বানিয়েছিল কোনো দিন হয়তো খেয়েছিলাম একবার। যাই হোক, আমরা সাধারণত বাইরে গেলে মাটনের কোনো রকম মাটন রেজালা, মাটন এসে মানে এরকম চিকেন চাপ যেমন নিই, আমরা মাটন রেজালা টেজালা এসব নিতে থাকি। মাটন ডাকবাংলো আমরা কমই নিয়ে থাকি, কিন্তু এটা কেন ঘরে বানানো খুবই সোজা। প্রথমে আমি ফ্রেশ মাটন নিয়ে নিয়েছি। মাটনটাকে ভালো করে মানে ধুয়ে টুয়ে ভালো করে দেখে নিয়েছি কোনো মানে নোংরা আছে কি না। তারপরে মাটনটাকে আমি ম্যারিনেট করব। এর ভেতরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দই, তারপরে আরও মানে প্রথমে নুনটা আমি দিইনি, হলুদ লঙ্কা গুঁড়ো আর একটুখানি কী করব আদা, পেঁয়াজ, রসুন এগুলো নিয়ে, পেঁয়াজ না, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে মাটনটাকে কিছুক্ষণের জন্য মেখে রেখে দেব। ভালো করে এটা মেখে নেব একটুখানি, মানে জায়ফল গুঁড়োটা কিন্তু মাস্ট, হ্যাঁ, মাটন ডাক বাংলোতে মানে সব মাটনই তো নানা রকম হয়, এই মাটনটার মধ্যে কিন্তু জায়ফল গুঁড়ো রাখবে। আমি 1 কেজি মাটন নিয়েছি, তাই জায়ফলটাকে মনে করুন যদি আপনি 6 টুকরো করেন 1 টুকরো দেবেন, এরকম, মানে খুব বেশি আবার দেবেন না। তাই আমি একটা টুকরো একটুখানি কিছুটা গুঁড়ো করে মানে ঘষে দিয়ে দিয়েছি। মানে কি নিয়েছি না, লাল গুঁড়ো মশলা, লাল লঙ্কা, ঝাল লঙ্কাও নিয়েছি আর কাশ্মীরি লঙ্কাও নিয়েছি। এবার দুটো ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর মাংসগুলো না সত্যি খুব ভালো ছিল, আর খেতে সত্যিই খুব ভালো হয়েছিল। আমি তো এখনই বলছি, তো খাওয়া তো হয়ে গেছে, আমি পরে যেহেতু রেকর্ডিং করছি, কিন্তু মানে ভয়েস ওভার দিচ্ছি পরে, কিন্তু আমার এখনও মনে করলেই খুব ভালো লাগছে, বলে দারুণ তো হয়েছিল, সত্যি খেতে ভালো হয়েছিল। যাই হোক, আবার একটা দেখুন মেটেও চলে এসেছে, মেটেটাও দিয়ে দিয়েছি। এগুলো এবার সব কিছু এবার মানে এটা কী করুন তো, মাটন সবসময় একটুখানি মেখে রাখলে বেশ ভালোই লাগে খেতে। তারপরে এগুলোর সাথে মাটন ডাকবাংলোতে কিন্তু আলু আসে, ডিম আসে, সব আসে। এবার আমি কতগুলো আলু আপনাদের পছন্দ মতন নেবেন, যদি মনে করুন দুটো আলু, মানে কেউ একটা আলু খাবে, একটা আলু করে গুনে গুনে নেবেন ঘরের মেম্বার অনুযায়ী।
আর পেঁয়াজও মনে করুন 1 কিলো মাটনে 250 গ্রাম পেঁয়াজ নেবেন। এবার মাটন ডাকবাংলো বানানোর জন্য একটা মশলা দরকার, এই মশলাগুলো আপনারা দেখে নিন। গোলমরিচ, তারপরে সব গুঁড়ো মশলা, এই গুঁড়ো মশলা বলছি, গোটা গরম মশলা সব রয়েছে, এলাইচি, লং, দারচিনি, তারপরে একটু ধনে, গোটা ধনে, জিরে, আর রয়েছে একটু জায়ফল বলছি, জায়ত্রী, আর 4-5টা নিয়ে 3-4টে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে আবার হালকা আছে ভাজবো, একটু নুন দিয়ে ভাজবেন, বেশ ভালো ভাজাটা ভালো হয়। নুনটা যখন পুরো দেখবেন ভাজা ভাজা হয়ে গেছে, তাহলে ভাজাটা দেখবেন হয়ে গেছে। আর খুব বেশি ভাজবেন না, ভাজলে কিন্তু মশলার গন্ধটা চলে যাবে, মশলাটা কিন্তু একটু তেতো তেতো হয়ে যাবে, তাহলে কিন্তু টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এবার আমি আলুগুলোকে ভালো করে ছুলে নেব, ভালো ছুলে ভালো করে ধুয়ে নেব। আলু মানে সাইজ অনুযায়ী, যদি বড় আলু নেন তাহলে অর্ধেক করে নেবেন, আর যদি এরকম ছোটো ছোটো সাইজের নেন তাহলে কী করবেন, গোটা গোটা রেখে দেবেন। তাহলে গোটা রাখলে কি বলুন তো ভালো লাগে খেতে। আর মাংসের মাটনের সাথে তো মাটনের মাংস তো আমরা এই আলু তো সবাই ভালোই বাসি খেতে। এবার আলুগুলোকে সেই জন্য আমি কেটে একটু গোটা গোটা, আমার আলুগুলোর সাইজগুলো দেখুন খুব বড়ও না খুব ছোটও না, এই আলুগুলো কিন্তু গোটা মাংসে দেওয়া যায়। এবার আমি কড়াইতে তেল বসিয়ে নিয়ে তারপরে আমি ওদিকে পেঁয়াজও কেটে নিয়েছিলাম। এবার কড়াইতে তেল বসিয়ে নিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভাজতে দিয়ে দেবো, ভেজে ওদিকে আমি পেঁয়াজগুলো কাটবো। আলুটা কেটে তাড়াতাড়ি করে কী বলুন তো, একদিকে যদি সব কি একটা রান্না যদি আমরা চাই, মানে আমরা তো মেয়েরা সব কিছু করতে পারি, একসাথে অনেকগুলো 4-5টা কাজ করতে পারি। তাই জন্য কী হয়েছে বলুন তো, এদিকে আলু ভাজছি, ওদিকে পেঁয়াজ কাটবো, আর যদি পেঁয়াজ কাটার সাথে সাথে আলুগুলো ভাজতে ওদের অন্য কিছু কাজ করতে পারেন, অনেক অন্য কিছু কাজ করলেও করা যায়। তাই পেঁয়াজগুলো যথারীতি যেমন করে কাটি অমনি কাটবেন, বেশি মোটা বা বড় মোটা মোটা কাটবেন না, একটু পাতলা কাটলেই হবে। আর সত্যি বলছি মাটন তো আমাদের বাঙালিদের, এটা রবিবার দিনকে বানিয়েছিলাম। রবিবারের দিনে সাধারণত আমরা ছোটোবেলা থেকেই রবিবার হলে মাটনই খেতাম। এটা মানে একটা জানি না কেন সবাই এখনও মনে হয় খায় সবাই, রবিবার হলে মাটন, বাড়িতে সবাই আছে মাটন খাবো। মাটন খাওয়াটা একটু ভালো না, এখন তো মাটন খাওয়াটা সত্যি কথা বলছি মানে একটা কি বলবো, একটা উৎসবের মতন হয়ে গেছে। মানে হয়তো মাসে একবার রেড মিট বন্ধ, রেড মিট খাওয়া যাবে না ডাক্তাররা বলে, কিন্তু রেড মিট খেতে তো ভালোই লাগে, আবার ডাক্তারদের কথা শুনতেও ইচ্ছা করে। তাই মনের বাসনাটা কখনো কখনো একটু তো পূরণ করতেই পারি না, খেতেই পারি। কিছু হয়তো দু পিসই খাবো, তবুও খেলে ভালোই লাগে খেতে, তাই কখনো কখনো খাই। বাচ্চারা তো শোনে না, আমাদের বাচ্চারাও মাটন খেতে ভালোবাসে।
কেন জানি না মাটনের টেস্টটা সব অনেক এদের এত ভালো লাগে। হয়তো হতেই পারে আমাদের বাঙালিদের মাটনটাই সবচেয়ে বেশি প্রিয়, কিন্তু আমি দেখেছি অনেকেই আছে যারা মাটন আবার খায় না, চিকেনই খেতে পছন্দ করে, এরকম অনেকেই দেখেছি। কিন্তু আমরা তো বেশি মাটনই খেতে পছন্দ করি, কিন্তু তবুও অত মানে এখন অনেক সত্যি কথা বলছি রেডমিট মানুষ খেতে বন্ধ করে দিয়েছে। তো আলুগুলো দেখুন আমার বেশ একটু ভালো করেই ভাজা হয়ে গেছিলো, এর থেকে আরেকটু লাল কম করলেও হবে, যাই হোক। তারপরে মাটন ডাকবাংলো, হ্যাঁ ডাকবাংলোর কিন্তু ডিম থাকবেই, ডিমটা অবশ্যই করেই দিতে হবে, হ্যাঁ। তাহলেই কিন্তু আপনারা যদি রেস্টুরেন্টেও খেতে যান, রেস্টুরেন্টেও দেখবেন মাটন ডাকবাংলোর মধ্যে ডিম থাকে। তো ডিমগুলো ভালো করে, বেশি ডিম দিইনি, 4টে ডিম দিয়েছি। কেন আমাদের ঘরে কেউ আবার মাংসই খাবো ডিম খাবো না, সেই জন্য ডিমটা দিয়েছি, যে ডিম খাবে তাকে দেবো। ডিমগুলো ভালো করে ফ্রাই করে রেখে দিয়েছি। এবার কড়াইতে মানে একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। গরম মশলা তো এমনিও ভাজাও আছে, অল্প একটু না দিলেও হয় দিলেও হয়। তাই একটু গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে ভেজে লাল করে ফেলেছি। পেঁয়াজগুলো কিন্তু ভালো করে ভাজবেন, পেঁয়াজগুলো যাতে ই না থাকে। তো ভালো করে পুরো লাল লাল করে ভেজে আমি আমার মাখা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম মাটনটা দিয়ে দেবো। আর মাটনটা মানে দিয়ে এই মাটন রান্না করতে তো একটু সত্যি কথা বলছি একটু এই জিনিসগুলো রান্না করতে একটু টাইম লাগে, একটা রান্না করাই যায়। এই রান্নাটা যদি আপনারা করেন, এর সাথে একটু পোলাও করে ফেললেন, ভালোই লাগে খেতে। এটার সাথে হ্যাঁ আমি মনে হয় এটার সাথে সেদিনকে ফ্রাইড রাইসও করেছিলাম। তাহলে দেখুন কি সুন্দর করে আমি মাটনটাকে এমন করে বানিয়েছিলাম না, মানে ফ্রাইড রাইসের সাথেই খেতে ভালো লাগবে। বা পোলাও করতে পারেন, মিষ্টি পোলাও। আমি ফ্রাইড রাইস বানিয়েছিলাম। তাই এটা বসতে মানে প্রথমে কিছুক্ষণ রেখে দেবেন, প্রায় 30 মিনিট রাখুন। 30 মিনিট পরেই দেখবেন খুলবেন যখন পুরো মাটন থেকে জল বেরিয়ে গেছে। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে মাটন করতে হবে, বিশেষ করে কড়াইতে। আর সত্যি বলছি যদি ধৈর্য না লাগে তাহলে এই অবস্থায় একটু যখন জল বেরিয়ে যাবে, কিছুক্ষণ রাখার পর দেখবেন জল বেরিয়ে যাবে। এবার এই জল বেরিয়ে যাওয়ার পর কুকারে কিন্তু আপনারা তিনটে চারটে সিটি মেরে নেবেন। তাহলে দেবেন এই যে এই অবস্থায় আপনারা কুকারে 4টে সিটি মেরে নিতে পারেন। সিটিটা মেরে নিলেই কিন্তু আপনার মাটনটা হয়ে যাবে। কিন্তু মাটনের মধ্যে আমরা যে মশলাটা বানিয়েছিলাম ওই মশলাটা দিতে হবে, তাই জন্য এটা কিন্তু কড়াইতে করাই ভালো। আর না হলে ওই সিটি মেরে নামিয়ে মানে 3টে মারবেন, মেরে নামিয়ে নেবেন, তখন দেখবেন মাটনটা হাফ ডান হয়ে গেছে। তারপরে ওই মশলাটা, যেটা ভাজা মশলাটা আমরা করে রেখেছিলাম না, ওটাই তো আসল ডাকবাংলোর মশলা, ওই ডাকবাংলো মশলাটা অবশ্য করে দিতে হবে। তাই ওই ভাজা মশলাটা দিয়ে দেখুন কত জল বেরিয়ে গেছে। ভাজা মশলাটা দিয়ে এবার কিছুক্ষণ মশলাটা যদিও ভাজাই আছে, কিছুক্ষণ করবেন। আর মাটনটা আমার অনেকটাই হয়ে গেছে, দেখুন মাটনের হাড্ডিটা দেখা যাচ্ছে, মানে হাড্ডি থেকে মাংস ছেড়েও গেছে। এবার ওই মশলা গুঁড়োটা কিছুটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার আমি চাপা দিয়ে এবার আলু দিয়ে দেবো, কেন আলুটাও সেদ্ধটা, আলুটা ভালো করে সেদ্ধ হয়নি না, আলুটা দিয়ে দেবেন আগেই, নাহলে আলু আবার কাঁচা থেকে যাবে, মাটন হয়ে যাবে, আলু কাঁচা থেকে যাবে। এবার দেখুন অনেকটা আমার মাটনটা কষা হয়ে গেছে। এরপরে আমি একটুখানি জল দিয়ে দেব, জল দিয়ে ফুটতে দেবো আর ডিমও দিয়ে দেবো। ডিম দিয়ে দিলে না ডিমের সাথে একসাথে ফুটবে, ভালো লাগবে। একটু জল দিয়ে দিয়েছিলাম দেখুন, দিয়ে এবার ডিম দিয়ে কিছুক্ষণ ফোটাবো, তাহলেই হয়ে গেল। এমন কিছু কঠিন রান্না নয় প্লিজ। আমরা যেমন মাটন করি, শুধু একটাই জিনিস হবে, শুধু ওই ডাক বাংলোর মশলাটা বানাতে হবে, আর কিচ্ছু কঠিন মাংস কিছু। কিন্তু যদি এটা করেন তাহলে কী বলুন তো, একটু অন্য স্বাদের করলাম। রোজই তো একরকম খাই, মাটনের পাতলা ঝোল তো সত্যি ভালো লাগে, ও আমরা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। ওই ঝোলটা একদম আমাদের কাছে একদম অথেন্টিক ঝোল, ওই ঝোলটা দারুণ লাগে খেতে। কিন্তু এটাও করুন প্লিজ, একবার দেবেন, খুব ভালো লাগবে। তাহলে চলুন আমাদের মাটন ডাকবাংলো হয়ে গেল। এবার আমি রেডি সার্ভ করার জন্য গরম গরম মাটন। দেখেই তো এখনই আমার, মানে আমি ভয়েস ওভার দিচ্ছি কিন্তু আমার মুখের থেকে জল চলে আসছে। যাই হোক, দারুণ সুন্দর হয়েছিল। আর মাটনটাও আমি দেখলাম খুব সফট হয়ে গেছে মাটনটা। আমি পরে একটা কোনো ভিডিওতে দেবো, দেখবেন। আমি ফ্রাইড রাইস আর এটার সাথে যখন দেখিয়েছিলাম তখন ওইটা আমার দেখলাম যে দারুণ সফট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এই সাথে যদি একটু চাটনি করবেন, আমের চাটনি, দারুণ লাগবে খেতে। তাই চলুন যাই, টাটা।